আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে আসলাম অ্যাপেল পার্কের নতুন আর একটি ভিডিওতে। ভিউয়ার্স, আজকের ভিডিওটা কিন্তু একটু ডিফিকাল্ট হবে। এটা বলার উদ্দেশ্য হচ্ছে আজকের ভিডিওতে কিন্তু আমরা নতুন কিছু কালেকশন অ্যাড করেছি, যেটা হচ্ছে মাইক্রোসফট সারফেস প্রো। আমাদের কাছে কিন্তু প্রোর কিন্তু বিশাল একটা স্টক অ্যাভেলেবেল আছে আপাতত। তার ভিতরে দুইটা মডেল নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। দুইটা মডেলের কিন্তু ভ্যারাইটিস কনফিগার থাকবে। এছাড়াও মানে আরো অনেক কোয়ান্টিটি আছে, চাইলে কিন্তু আপনারা দশটা দেখে একটা পারচেস করতে পারবেন। সো এই ল্যাপটপগুলোর আর কি কনফিগারেশন কি থাকবে, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কি থাকবে জানতে হলে কিন্তু পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। আর এরকম নিত্য নতুন আপডেট সম্পর্কে জানতে হলে অবশ্যই কিন্তু Apple Surface ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে হবে। শুরুতে যে ল্যাপটপটা আমরা আপনাদেরকে দেখাবো, একটা ম্যাকবুক দিয়ে শুরু করব, যেহেতু হচ্ছে আমাদের আর কি কালেকশনটা ম্যাকবুকের উপরেই বেস করে। এটা হচ্ছে ম্যাকবুক এয়ার সিরিজের একটা ল্যাপটপ, যেটা হচ্ছে আপনার দুই হাজার আঠারো সালের i five processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আর এটা ডিসপ্লেটা পাবেন thirteen point three inch two K রেজুলেশনের retina টেকনোলজির একটা ডিসপ্লে। ডিসপ্লেটা কিন্তু অসাধারণ একটা ডিসপ্লে পাবেন ল্যাপটপে, মানে আর ফ্রেশ কন্ডিশনের কথা নাই বলি, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে আমাদের কাছে। আর আমাদের কিন্তু এটা কিন্তু অনেক একটা কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। তার মানে হচ্ছে যারা হচ্ছে দশটা পাঁচটা দেখে একটা পারচেস করতে চান, তারা কিন্তু চাইলে আমাদের অ্যাপেল পার্ক শপটি ভিজিট করতে পারবেন। আর এটা কিন্তু একদম প্রাইসেও কিন্তু বাজেটের ভিতরে প্রাইস থাকবে, যথেষ্ট স্লিম দেখাই দেয় আমি আপনাকে, মানে যথেষ্ট স্লিম। যারা হচ্ছে পোর্টেবিলিটি চান, ক্যারি করে ল্যাপটপগুলো ইউজ করতে হয়, তাদের জন্য কিন্তু খুবই কম্প্যাক্ট একটা ল্যাপটপ হতে পারে ল্যাপটপটা। আর এটা কিন্তু দুইটা টাইপ সি পোর্ট, এই দুইটা টাইপ সি পোর্ট দিয়ে আপনাকে চার্জ দিতে হবে। চাইলে এই দুইটা দিয়েই আপনারা ডাটা ট্রান্সফার করতে পারবেন। এপাশে কিন্তু একটা হেডফোন অডিও জ্যাক আপনারা পেয়ে যাবেন। ল্যাপটপটা কিন্তু খুবই সুন্দর, যারা হচ্ছে ক্যারি করে মানে স্টাডি পারপাস বলেন, যারা হচ্ছে প্রফেশনাল গ্রাফিক্স রিলেটেড আছেন, তারা কিন্তু চাইলে এই মডেলের ল্যাপটপটা দেখতে পারেন। আর প্রাইসটা পড়বে মাত্র বাষট্টি হাজার নয়শো নব্বই টাকা হলে এই সুপার ফ্রেশ কোয়ালিটির ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপে ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসেবে থাকবে ফিফটিন ডেজের একটা ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আর দুই বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি পাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে আরো একটু মানে সুপার ফ্রেশ কোয়ালিটির ল্যাপটপ দেখতে পাচ্ছেন। এটা কিন্তু সিলভার কালারের, এটা কিন্তু আমাদের কাছে স্পেস গ্রে কালারও অ্যাভেলেবেল আছে, প্লাস হচ্ছে এটা কিন্তু রোজ গোল্ড কালারও অ্যাভেলেবেল আছে। আপনারা কিন্তু এসে যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। আর এটা কিন্তু একদম স্লিম, মানে এটা কিন্তু আরো চমৎকার একটা ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ। এটার আর কি মডেলটা হিসেবে থাকবে আপনার MacBook Air two thousand nineteen i five processor, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি। প্রাইসটা পড়বে মাত্র উনসত্তর হাজার নয়শো নব্বই টাকা। এটা ডিসপ্লেটাও কিন্তু thirteen point three inch two K রেজলিউশনের retina টেকনোলজির একটা ডিসপ্লে অ্যাভেলেবেল পাবেন। ল্যাপটপটা একটা ব্যাকলিট কিবোর্ড পাবেন, খুবই সুন্দর। আর এটা কিন্তু বায়োব্রিড টেকনোলজির একটা ট্র্যাকপ্যাড ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু টাচ আইডিও পেয়ে যাবেন। দুই পাশে দুইটা স্পিকার আছে, খুবই লাউডলি। এটা কিন্তু স্টুডিও টেকনোলজি সাউন্ড সিস্টেম, খুবই প্রিমিয়াম একটা সাউন্ডের ফিল আপনারা এই ম্যাকবুক এয়ারে আপনারা পেয়ে যাবেন। মোটামুটি কিন্তু একদম update generation two thousand nineteen মডেলের এই ল্যাপটপটা, মানে পোর্ট ফ্যাসিলিটিস বলেন, মানে সবকিছুই আর কি অ্যাভেলেবেল আছে ল্যাপটপটাতে। আর একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন উনসত্তর হাজার নয়শো নব্বই টাকা হলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই মডেলের ল্যাপটপটা পারচেস করতে পারবেন। আর আমাদের এই ল্যাপটপগুলো যারা এসে বসে চালিয়ে কোয়ান্টিটি দেখে পারচেস করতে চান, ইজি করে আমরা আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর গোলচত্বরের ঠিক পাশে এফ এস স্কোয়ারের লেভেল সেভেন লিফটের সিক্সে আসলেই কিন্তু আপনারা আমাদের শপের লোকেশনটা পেয়ে যাবেন। আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমরা বরাবরই একটা কথা বলার চেষ্টা করি, সেটা হচ্ছে যারা হচ্ছে বাংলাদেশের ভিতরে অ্যাপেল সারফেসের ভিতরে যারা দশটা থেকে একটা পারচেস করতে চান, আপনাদের জন্য কিন্তু অ্যাপেল পার্ক শপটা বেস্ট হতে পারে। কারণ আমরা শুধুমাত্র অ্যাপেল এবং সারফেস এই দুইটা ব্র্যান্ড নিয়ে কিন্তু কাজ করে থাকি। অ্যানাদার কোনো মডেল বা ল্যাপটপ কিন্তু আপনারা আমাদের শপে পাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা নিউ কামার একটা ল্যাপটপ বলতে পারেন। এটা কিন্তু সারফেস প্রো দেখতে পাচ্ছেন। চাইলে এটা ল্যাপটপ হিসেবে ইউজ করতে পারবেন, চাইলে এটা ট্যাব হিসেবে ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু চাইলে আপনি অ্যাটাচ এবং ডিটাচ দুই মোডেই ল্যাপটপটা কিন্তু আপনারা ইউজ করতে পারেন। এটা একটা ট্যাব প্লাস ল্যাপটপ। এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস প্রো ফাইভ। এটা হচ্ছে Core i seven seven generation processor, সাথে থাকবে কিন্তু আপনার ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। আর এটা ডিসপ্লেটা কিন্তু একদম চমৎকার একটা ডিসপ্লে, বারো পয়েন্ট পাঁচ inch two K resolution touch screen display দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার। যারা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এসআরজিবি প্লাস হচ্ছে, যারা একটু টুকটাক মুভি দেখেন, ওয়ার্ড এক্সেল অফিসিয়াল কাজকর্ম করেন, অফিসিয়াল কাজের পাশাপাশি যারা হচ্ছে ইউনিভার্সিটিতে আনা নেওয়া করে ল্যাপটপটা ইউজ করতে হয়, প্লাস হচ্ছে ট্যাব হিসেবে ইউজ করবেন, তাদের জন্য কিন্তু মানে বেস্ট একটা ল্যাপটপ হতে পারে। ল্যাপটপটা কিন্তু টাচ সেন্সিটিভিটি কিন্তু খুবই ফাস্ট দেখতে পাচ্ছেন আপনারা, যথেষ্ট ফাস্ট হিসেবে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু দুইটা ক্যামেরা, ক্যামেরাটাও কিন্তু একদম চমৎকার একটা ক্যামেরা। উইন্ডোজ সেগমেন্টের ভিতরে একদম বেস্ট ক্যামেরা হচ্ছে মাইক্রোসফট সারফেসে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু ফ্রন্ট সাইডে একটা ক্যামেরা, ব্যাক সাইডে একটা ক্যামেরা, দুইটা ক্যামেরা ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। আর এটা কিন্তু খুবই চমৎকার একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন আপনারা। আর এই ল্যাপটপটার প্রাইস পড়বে মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে এটা পারচেস করতে পারবেন। আর এটারও কিন্তু কোয়ান্টিটি আছে। আমরা যদি আমাদের সারফেস প্রোর যদি মানে এটা দেখাই দিই, দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু এছাড়াও কিন্তু ইউজ অফ স্টক আমাদের কাছে কিন্তু সারফেস প্রো অ্যাভেলেবেল আছে। চাইলে কিন্তু আপনারা এসে বসে চালিয়ে যাচাই বাছাই করে পারচেস করতে পারবেন। নেক্সটে সারফেস প্রোর আরেকটা মডেল আমরা আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু I five variant. যারা হচ্ছে একটু লোয়েস্ট প্রাইজের ভিতরে চাচ্ছেন I five, এটাও চাইলে আপনারা ট্যাব প্লাস ল্যাপটপ হিসেবে ইউজ করবেন, তারা কিন্তু চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে Core i five seven generation processor, সাথে থাকবে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, বারো পয়েন্ট পাঁচ ইঞ্চি টু কে রেজুলেশনের টাচ স্ক্রিন একটা ডিসপ্লে ল্যাপটপটাতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইসটা পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা হলে পারচেস করতে পারবেন। আমরা যদি এটা পোর্ট ফ্যাসিলিটিসটা একটু দেখাই, দেখতে পাচ্ছেন আপনারা এখানে একটা ইউএসবি পোর্ট আছে, ডিপি পোর্ট আছে, এটা কিন্তু charging port, wireless charging port. আর এটাতে কিন্তু আরো একটা ফিচার্স আছে, সেটা হচ্ছে এটা কিন্তু মাইক্রো এসডি কার্ড, মানে এটা দিয়ে কিন্তু আপনার এসডি কার্ড হিসেবে স্টোরেজ আপনার ফাইভ টুয়েলভ জিবি বলেন ওয়ান টিবি পর্যন্ত আপডেট করে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। আর এটারও কিন্তু কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, একদম রিজনেবল প্রাইস, মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা হলে আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন। তো প্রতিনিয়তের মতোই কিন্তু আমরা আমাদের শপটাও একটু ঘুরে দেখবো। আমাদের শপে কিন্তু এখানে কিন্তু আপনার সারফেসের ল্যাপটপ আছে, দেখতে পাচ্ছেন এটা ব্ল্যাক আছে, ব্লু আছে, মানে ইউজ অফ স্টক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা সারফেস প্রো ফোর আছে বা সারফেস ল্যাপটপ ফোর আছে, আমাদের কাছে কিন্তু এগারো কিন্তু laptop three, laptop two, laptop one সব কিছু ভেরিয়েন্ট কিন্তু আমাদের পাবেন। বেসিক্যালি হচ্ছে যারা উইন্ডোজ সেগমেন্টের ভিতরে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ চান, তারা কিন্তু চাইলে অ্যাপল পার্ক শপটি ভিজিট করতে পারেন। আমাদের কাছে কিন্তু আর কি এপাশে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ম্যাকবুক এয়ার। ম্যাকবুক এয়ারে কিন্তু সকল কনফিগারেশন কিন্তু অ্যাভেলেবেল আছে, একদম লোয়েস্ট প্রাইস থেকে হাই প্রাইসে এম ওয়ান বলেন, ইনটেক বলেন, আনবক্স বলেন, সব ধরনের ম্যাকবুক এয়ার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এই ম্যাকবুকের পাশাপাশি কিন্তু আমাদের কাছে আইম্যাকও আছে, দেখতে পাচ্ছেন আপনারা, সাতাইশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, বাইশ ইঞ্চি, ডেডিকেটেড জিপিইউ সহ, ডেডিকেটেড জিপিইউ সারা, four K resolution, five K resolution, two K resolution, সব ধরনের কিন্তু আইম্যাক আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আমরা যদি আমাদের কাছে যে ম্যাকবুক প্রোর যে কালেকশনটা আছে সেটা যদি আমরা আপনাদেরকে দেখাই, দেখতে পারবেন এখানে কিন্তু টু থাউজেন্ড ফিফটিন থেকে শুরু করে কিন্তু একদম টোয়েন্টি টোয়েন্টি পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। এটার ভিতরেও কিন্তু আপনারা এম ওয়ান দিয়েও আপনারা অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। ম্যাকবুক প্রো যারা একদম হার্ড হাসল ইউজ করতে চান তারা কিন্তু চাইলে দেখতে পারেন। এর পাশাপাশি কিন্তু সাতাশ ইঞ্চির আইম্যাকও এখানে কিন্তু অ্যাভেলেবেল আছে। মোট কথা হচ্ছে কোয়ান্টিটি, যারা হচ্ছে দশটা দেখে একটা পারচেস করতে চান তারা কিন্তু চাইলে অবশ্যই অ্যাপল পার্ক শপটি ভিজিট করতে পারেন। অনলি মাত্র শুধুমাত্র ম্যাকবুক এবং হচ্ছে মাইক্রোসফট সারফেস। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।